আমি মোহাম্মদ হাসানুজ্জামান বিডি নিউজ টিউটোরিয়ালের সাথে আছি। ঢাকা প্রেস ক্লাবের সামনে গ্রাম পুলিশের যে লাগাতার অবস্থান কর্মসূচি, আজ তাদের 15তম দিন। এই 15তম দিনে তাদের লাগাতার অবস্থান কর্মসূচি, 17তম অবস্থান কর্মসূচি থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। তাদের যে অবস্থান কর্মসূচি আসলে তাদের ন্যায্য দাবি তারা ন্যায্য দাবি আদায়ের জন্য তারা দীর্ঘদিন যাবত আন্দোলন করছেন। তাদের মধ্যে তারা আসলে যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন 6 বছর যাবত নানা মামলা মোকদ্দমা থাকা সত্ত্বেও তারা তাদের দাবি পাচ্ছেন না। আমরা তাদের দাবি সম্পর্কে তাদের কাছে জানানোর চেষ্টা করব। আপনারা জানেন গত দিনে আপনাদের বিস্তারিত দেখিয়েছি, আজ তাদের 15তম দিন। এই 15তম দিনে তাদের আন্দোলন কেমন চলছে, তাদের দাবি দাওয়া কি, তারা সরকারের কাছে কি দাবি দিতেছে বা তাদের সরকারের দেখা করছে কিনা বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সাথে থাকুন, আমরা নতুন দর্শক সরাসরি এখন তাদের সাথে কথা বলানোর চেষ্টা করবো।
আমার নাম মোহাম্মদ আরশেদ আলী।
কোন জেলা থেকে এসেছেন?
আমার ঢাকা জেলা ধামরাই উপজেলা কুলা ইউনিয়ন পরিষদ।
চাকরি করছেন কতদিন?
আমি চাকরি করতেছি 11 বছর।
আপনাদের দাবি দেওয়া সম্পর্কে আজকে তো গত 15তম দিনে আপনারা অবস্থান করছেন, দাবি সম্পর্কে যদি একটু বলতেন।
জি, আমাদের দাবি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1975 সালে আমাদের গ্রাম পুলিশের প্রজ্ঞাপন জারি করে দিয়ে গেছিল জাতীয় বেতন স্কেল, এবং 1976 সালে এই প্রজ্ঞাপন জারিকৃত প্রজ্ঞাপন প্রকাশ পায়। সেটা স্বাধীনতার 53 বছর এই পর্যন্ত পার হয়ে গেল, এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। কেন হয়নি সেটা আমাদের মন্ত্রণালয় বলতে পারবে, আমাদের দেওয়া কেন হলো না। এবং তারপরে 2008 সালে স্থানীয় সরকার মন্ত্রণালয় আমাদের জাতীয় বেতন স্কেলের প্রজ্ঞাপন জারি করেছিল, সে কাগজ আমাদের কাছে আছে। 2009 সালে আমাদের প্রজ্ঞাপন জারি করা হয়েছিল গ্রাম পুলিশের জাতীয় বেতন স্কেল দেওয়ার জন্য। 2010 সালেও করা হয়েছিল জাতীয় বেতন স্কেল দেওয়ার জন্য। আর 2011 সালে আমাদের গ্রাম পুলিশের জাতীয় বেতন স্কেল দেওয়ার জন্য ওই গ্যাজেট আকারে তৈরি গ্যাজেট প্রকাশ হয়েছিল, রাষ্ট্রপতি স্বাক্ষরিত। সে গ্যাজেট আজকে এই 24 সাল চলতেছে, এখন 13 বছর পার হয়ে যাওয়ার পরও আমাদের গ্যাজেট মোতাবেক বেতন দেওয়া হচ্ছে না। আমাদের নাম মাত্র 6500 টাকা বেতন দিয়ে আমাদের এখন চলতে হচ্ছে। 6500 টাকা দিয়ে আমার মনে হয় না যে কোনো একটা পরিবার অন্তত এক সপ্তাহ বেশি চলতে পারবে। কারো দুজন বাচ্চা, তিনজন বাচ্চা, সে মা বাবা, 5-6 জনের সংসার, সেখানে 6500 টাকা দিয়ে একটা সপ্তাহ বেশি চলতে পারবে। বর্তমান দ্রব্যগতির যে দাম, আমার মনে হয় না যে এভাবে চলতে পারবো। তবে আমাদের দুঃখজনক ব্যাপার হচ্ছে এই 2011 সালে আমাদের গ্যাজেট তৈরি করে দেওয়ার পরও গ্যাজেট অনুসারে আমাদের বেতন দেওয়ার কথা, সেখানে এই 13 বছর পার হয়ে যেতেছে, এখন পর্যন্ত আমাদের ওই গ্যাজেট বাস্তবায়ন করা হচ্ছে না। এটা আমরা আমাদের সরকারের কাছে জানতে চাই, আমাদের গ্যাজেটই বা কেন বা দিল, আমাদের কেনই বা বেতন দিচ্ছে না সরকার। এটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদের কাছে আমরা এই গ্রাম পুলিশের পক্ষ হইতে আমরা জানতে চাইতেছি।
দর্শক, আপনারা শুনছিলেন আসলে তাদের দাবি যে তাদের যে বেতনটা দেওয়া হয় আসলে এটা দিয়ে সংসার চলছে না, কারণ শুধু তাদের দাবি এটা আসলে ন্যায্য, এটা বাস্তব। ৬,৫০০ টাকা আসলে আপনার সংসার চলে না। আপনারা তাদের কাছে শুনছিলেন তাদের যে বেতন সংক্রান্ত চাকরি স্থায়ী করা সংক্রান্ত যে গেজেট দেওয়া হয়েছে, তাদের দাবি যদি গেজেট না দিতে একটা বিষয় ছিল, গেজেট কেন দিল আর কেন বাস্তবায়ন হচ্ছে না, তাদের দাবিটা তারা স্পষ্টভাবে জানতে চায় এবং তাদের দাবি বাস্তবায়ন করতে চাই। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন একজন মহিলা পুলিশ সদস্য গ্রাম পুলিশ আছেন, তার সাথে কথা বলে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করবো। দর্শক, যে আপনার নাম,
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ বুশরা বেগম,
কোন জায়গা থেকে এসেছেন,
সুনামগঞ্জ জেলা বিশ্বম্ভরপুর থানা বাদাঘাট দক্ষিণ ইউনিয়ন।
আপনি এখানে জব করেন, ওখানে কতদিন হচ্ছে?
22 থেকে 25।
আচ্ছা, আপনারা যে এখানে আসছেন, আচ্ছা আপনাদের 15তম দিনের অবস্থান কর্মসূচি, আপনাদের দাবি দেওয়া সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
আমরা আজকে ঢাকা 15 দিন যাবৎ এখানে অবস্থান করতেছি। আমাদের এক দফা এক দাবি, আমরা জাতীয়করণ চাই, আমরা বাঁচতে চাই। আমাদের আর এখন বাঁচার মতো কোনো লক্ষ্য নাই। যেভাবে দ্রব্যমূল্যের দাম বাড়ছে আপনারা সকলেই জানেন, সর্বস্তরের মানুষই জানেন। আমাদের প্রত্যেকের পরিবারে মা বাবা ভাই বোন ছেলে মেয়ে আছে। আমরা মেয়েরা যারা, আমরা বেশিরভাগ মেয়েরারই স্বামী নাই, আমরা সন্তান না নিয়ে না পারতাছি লেখাপড়া করাইতাম, না পারতাছি চিকিৎসা করাইতাম। মানবতা মার কাছে আমার এই দাবি। আমি চাকরি থেকেই দেখছি যারা বাড়ি নাই, ঘর নাই, রাস্তা ভালো না, সবগুলো উন্নত হয়েছে, স্মার্ট হয়েছে। আমরা নাম আদর্শ গ্রাম পুলিশ, কিন্তু আমরা খাইতেও পাই না, পড়তেও পাই না, চিকিৎসাও পাই না। আমরা বাচ্চারার মতো আমরা কোনো কিছু সেবা দিতে পারতেছি না। আমার দুইটা ছেলে মেয়ে লেখাপড়া করে, কিন্তু আমি আজ আমার ছেলে মেয়ের একটা গাড়ি কিনে দিতে পারতেছি না। আমি সাতক্ষীরা গ্রাম পুলিশের পক্ষ থেকে এই আবেদন, আমাদের জন্য জাতীয়করণটা অতি তাড়াতাড়ি বাস্তবায়ন হয়। আর যতদিন বাস্তবায়ন হয় না এই রাজপথে বসছি, বসেই থাকবো, যাইব না। 15 দিন যাবৎ কের খানি কের ঘুম, আমরা আসি আসি, থাকবো থাকবোই যতদিন পর্যন্ত আমাদের দাবি পূর্ণ না হয়েছে ততদিন পর্যন্ত আমরা থাকবো।
দর্শক, শুনছিলেন আসলে তাদের দাবি দেওয়া সম্পর্কে তারা বলছিলেন, তাদের যে দাবি, তারা যেখানে অবস্থান করছেন তাদের কথা তাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা যাবেন, এখানেই থাকবে। 15 দিন হয়ে গেছে। আমরা এই মুহূর্তে অন্য একজন তো তাদের কাছে একটু শুনবো বিস্তারিত জানতে পারবো। তাদের এখানে একজন না কথা বলবো, এটা জানানোর চেষ্টা করবো। এখানে ভাই, আপনাদের দাবি দেওয়া সম্পর্কে যদি একটু বলতেন, আজকে 15 দিন যাবত পর্যন্ত এখানে আছেন, যদি একটু দাবি সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে বলতেন তাহলে ভালো হতো আর কি।
আসসালামু আলাইকুম। ঢাকা
ওনারা কেমনে ধরতে
আমরা অনেক দিন যাবৎ এই ঢাকা শহর অনেক আন্দোলন করেছি। আজ আসছি আমরা মাননীয় প্রধানমন্ত্রী
বুঝছেন? আপনি কি বলছেন? মনে হয় অনেক।
আমরা এই জাতীয়করণ বাস্তবায়নের জন্য আমরা আকুল আবেদন মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের এই দাবি অতি তাড়াতাড়ি দাবি মেনে নেন। আর আমরা আসছি এই এক দফায় এক দাবি জাতীয়করণ, জাতীয়করণ না দেওয়া পর্যন্ত আমরা এই ঢাকা রাজপথ থাকবো ইনশাল্লাহ।
দর্শক, আপনারা শুনছিলেন যারা আছেন আসলে সবার দাবি মোটামুটি একই বলতে পারেন। তারপরে আসলে আপনারা যারা আছেন দীর্ঘদিন যাবত এখানে রয়েছেন, কষ্ট করছেন, তাদের দাবি দেওয়া সম্পর্কে আপনারা জানাচ্ছেন। তাদের দাবি দেওয়া সম্পর্কে জানানোর চেষ্টা করবো। আপনার কোন জেলা থেকে এসেছেন? চাকরি করেন কত বছর যাবত? তা আপনারা যে এখানে অবস্থান কর্মসূচি করছেন, আপনাদের যে দাবি দেওয়া, যে চাওয়া, এই যে অবস্থান কর্মসূচি সম্পর্কে বিস্তারিত যদি একটু দর্শকদের উত্তর বলতেন তাহলে ভালো হতো আর কি।
আমাদের দাবি আমাদের আমাদের না মানে না মানে আমরা রাজপথে থাকবো।
কথা বলেন।
কারণ আমাদের যে বেতন ভাতা আমাদের সংসার চলে না, অফিসে আমরা বাইরে করতে পারি না। কারণ এক মুঠো ডাল ভাত খাওয়াতে আমাদের দিন যায় না, কারণ এই বেতন দেয়, এই বেতনে আমাদের সংসার চলে না, আমরা খুব কষ্টে চলি। আমরা যেই চাকরি করি আর যে খাটাখাটনি করি, সেই খাটাখাটনি হিসেবে আমাদের কোনো মজুরি নেই। রাজনীতি কর্তৃপক্ষ আমাদের কাজ করতে পারে। অতএব আমরা যতদিন এই দাবিটা না মানবো ততদিন আমরা রাজপথ ছাড়বো না, রাজপথ থাকবোই আর কি।
দর্শক, কথা বলছিলেন আপনারা আসলে তুলে ধরলেন এখন এখানে যারা আছেন আসলে অনেকে আছেন অনেক অসুস্থ হয়ে গিয়েছেন। এখানে যারা আছেন তাদের দাবি দাওয়াগুলো আপনারা শুনলেন। এখন আপনাদেরকে যতটুকু জানানোর চেষ্টা করলাম, আপনারা একটা কথা হয়তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে গ্রাম পুলিশের অবস্থান, তারা যে আজকে 15 দিন যাবত এখানে অবস্থান করছেন তাদের দাবি একটাই যে ইউনিয়ন পরিষদে নিয়োজিত গ্রাম পুলিশ সদস্যদের চাকরি জাতীয়করণ বহালে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি। অর্থাৎ তারা বলছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরে কিন্তু গ্রাম পুলিশের উদ্যোগ বা বঙ্গবন্ধু সেটা গ্রহণ করেছেন। তারা প্রতিটি গ্রামে প্রতিটি এলাকায় তারা দায়িত্ব পালন করছেন, অনেক কষ্ট করেন, তারা দিন নেই রাত নেই অনেক কষ্ট করেন। বিশেষ করে থানা থেকে যদি কোনো পুলিশ প্রশাসন যায় তাদেরকে কল করে দেয় এবং তাদেরকে সাথে নিয়ে সেই কাজটা করা হয়। বিশেষ করে পুলিশ পৌঁছানোর আগে তাদেরকে পৌঁছাতে হয় এবং তাদের অনেক কাজ করতে হয়, অর্থাৎ তাদের দায়িত্বটা আসলে কম হয়, যার কারণে তাদেরকে গ্রাম পুলিশ বলা হয়। পুলিশের যেমন দায়িত্ব, গ্রামের যে দায়িত্ব পালন করে ঠিক সেভাবে তারা কাজ করছে। তাদের যে দাবি, তাদের চাকরি জাতীয়করণ করা হোক, তাদের ৬,৫০০ টাকা বেতন দেওয়া হচ্ছে, নামমাত্র বেতনে তাদের আসলে সংসার চলছে না, না চলাটাই স্বাভাবিক। তাদের পরিবার নিয়ে তারা যে মানবিক জীবনযাপন করছেন, তাদের দাবি একটাই, তাদের এই অবস্থা থেকে যেন পরিবর্তন হয়, তারা তাদের অবস্থা পরিবর্তন চাকরি জাতীয়করণ হোক, যাতে সেখানে ভালোভাবে চলতে পারেন, যেন চাকরির নামে তাদেরকে ভিক্ষাবৃত্তি করতে না হয়, তাদের পরিবারের সদস্য অন্য মানুষের বাসায় কাজ করতে না হয়, তারা যেন একটু কর্ম করতে পারেন। এই দাবি নিয়ে তারা বসে আছে। আপনাদেরকে বিডি নিউজ 999 আপনার সাথে কাজ 15 দিন যাবত সবকিছু জানাচ্ছিলাম, জানানোর চেষ্টা করছি। পরবর্তীতে তাদের সকল কর্মসূচি সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করবো। বিডি নিউজ 999-এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ হাসিন আপনাদের সাথে ছিলাম। পরবর্তীতে সকল আপডেট পাওয়ার জন্য এবং পরবর্তীতে সকল লাইভ ব্রেকিং নিউজ জানার জন্য বিডি নিউজ 999-এর সঙ্গে থাকুন। তখন যারা সাথে ছিলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।